মাঝে মধ্যেই ভয়ানক তারাপীঠ মহাশ্মশানে বসে নানান তান্ত্রিক ক্রিয়া করতে দেখা যায় অঘোরী সাধিকা অপরাজিতা নাথকে। সম্প্রতি তাকে দেখা গেল তারাপীঠ মহাশ্মশানে চুল্লির পাশে বসে তান্ত্রিক ক্রিয়া করতে। যোগকুণ্ডে লেলিহান শিখায় ঘৃতাহুতি দেওয়ার পরে তিনি নরমুণ্ডদের ভিতরে থাকা আত্মাকে আহ্বান করলেন কারণ এবং জ্বলন্ত সিগারেট দিয়ে। কারণ সেবন এবং ধূমপানের মাধ্যমে আত্মারা খুশি হয়ে যে কোনো তন্ত্রক্রিয়ায় সিদ্ধি প্রাপ্তিতে সহায়তা করে সাধকদের। ফলে ভক্তের মঙ্গলার্থে তান্ত্রিক ক্রিয়ায় সুফল লাভ হয়।